এরকম করেই মঠের পার্থক্য হয়ে যাবে তারপরে দেখবেন তখন আরে আলোচনা মধ্যে না রাজপথে কে কত বড় মিছিল করতে পারে এই কনস্টেশনের পক্ষে এই ধারার পক্ষে এই ধারার পক্ষে ওইটা যদি লেগে যায় তো দেশ উন্নয়ন করে যাবে কে কন্ট্রোল করতে পারে যদি আমরা ডক্টর মিশ্র বসে ভরসা করতে পারতাম ভালো আমি ভরসা করতে চাই উনি আমার সরাসরি টিচার ছিলেন কিন্তু আমি জানি উনি ইকোনমিক্স ভালো পড়াতে পারলো পলিটিক্যাল সায়েন্স ভালো পড়াতে পারলেন না তাই হয়তো ভালো ক্রিকেট সবাই সবার টিচার সবাই সবার ছাত্র আমরা প্রত্যেকে মিলে এই জিনিসটা করব এই বোধটা যেটা হওয়ার কথা ছিল পাঁচ আগস্টের পর থেকে সেই জায়গায় কিন্তু আমরা যাইনি আচ্ছা আপনারা যে উদ্যোগ নিচ্ছেন সেমিনার করছেন আগে একটা সেমিনার

ডেমোক্রেসি ইজ এ রুল অফ মেজরিটি কিন্তু ট্রুথ ইজ নট এ ম্যাটার অফ মেজরিটি অফিটি সত্য নির্ভর করে একেবারেই ব্যক্তি বিষয় বস্তু চিন্তার নিরপেক্ষ সত্য সত্যই আমি যে গণতন্ত্রের চর্চা করি আমি কিন্তু সত্যের অনুসন্ধান করি সত্যের আশ্রয় করি আমি যদি দেখি যে এটা সত্যি তাহলে আমি তাই মানব যদি সেটা সেই মুহূর্তে চলে মেজরিটির অভিযান নাও হয় কারণ গণতন্ত্র মিথ্যার উপর হবে না তাহলে আমারও এইটা বুঝতে হবে ধরেন আমি সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম বলবেন ভাই করতাম কেন এখন করেন না এখন করতে গিয়ে দেখি যে এই যে আপনারা বলছেন না শৈলতন্ত্র আর কি জানতে পারবে না আমি দেখি ওরা অনেক বেশি ভোট বেঁচে আমি বলেছি আমি করব সাপোর্ট করব কী বলবেন আপনারা আমাকে আমি তো জানি না কিন্তু পলিটিক্স ইজ নট জাস্ট কি বলে আপনি এটা চ্যারিটি নয় এটা বদান্যতা নয় মহানুভত এটা একটা প্র্যাকটিক্যাল অ্যানালিসিস অব দি প্র্যাকটিক্যাল সিচুয়েশন এবং তার ভিত্তিতে বেশি সিদ্ধান্ত কোন কাজটা করলে এই মুহূর্তে এটা সামনে যেতে পারে নিশ্চিতভাবে এরকম আছে কিছু কিছু একজনের মতো সত্য করা কিন্তু তারপরে আপনি সেটাকে কাজে লাগাতে তখন পারছেন না এখনকার লড়াই আমি খুব স্পষ্ট করি পুরা সেপ্টেম্বর পুরা জুলাই অগস্ট ছিল বিদ্রোহের মাস পুরা আগস্ট জুলাই ছিল অন্যায়ের বিরুদ্ধে জীবন দানের বাস এবং জীবন দিয়ে আমাদের জীবন করবে এখন তো ওই লড়াই না এখন যে লড়াই সেটা বুদ্ধিবৃত্তিক লড়াই এখন লড়াই জ্ঞানের লড়াই এখন লড়াই হচ্ছে আরো বৃহত্তর দৃষ্টিভঙ্গির লড়াই এটা যদি না হয় তাহলে দেশটা গড়বেই না এটা যদি না হয় তাহলে আমি যে দেশ চাই আমরা যে দেশ চাই সেই দেশ সবার তো সম্ভাবনা নাই আপনি অজ্ঞানতা দিয়ে দেশ করতে পারবেন আপনি পশ্চাদপদতা দিয়ে এগিয়ে যেতে পারবেন এগুলোর সুযোগ নাই এই জন্যেই ডিসকোর্স করছি আমাদের সাথে যখন কথা হয়েছে ডক্টর ইউ তখন বলেছি আপনি লোকের সাথে কথা বলেন না কেন আমার মাঝে মাঝে বলে ডক্টর আই পলিটিশিয়ানদের সাথে বি রং কিন্তু আমার মনে হয় না হলে উনি কথাই বলেন না আমি ওনার ছাত্র ছিলাম খুব ভালো সম্পর্ক ছিল একদিন ফোন করে আর কত একটু কথা আছে কিছু বুঝতে চাই আমি বলছি আমাকে ডাক্তার না ডাকলাম ক্ষতি হচ্ছে না আমি আমার কথা আছি কিন্তু উনি কাউকেই তো ডাকছেন না এই যে গণগুলো রিপোর্ট দেবে সেই রিপোর্টগুলো নিয়ে আবার নতুন করে বিকল্প লাগবে না সমুখীন আগেই যদি কথা বলতেন ভুলবার পরে যদি রিপোর্ট তৈরি তাহলে কি হতো একটা ফেজ এগিয়ে থাকতেন না এই প্রস্তাবটা দিয়েছিলাম উনি কিন্তু রাজি হবেন যে হ্যাঁ এটাই করা দরকার কিন্তু সেটা হলো না এখন আবার কি করেছে যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলে যারা পলবিন সরকার অন্যরা আমাদের সঙ্গে কথা বলেন যিনি লিখলেন তিনি একটু বেশি জানিয়ে রকম ধরবেন না আপনি তিনি একটু বুঝবা যার যিনি লেখেন উনি পড়ে আগে নিজে বুঝতে হবে তারপর নিজে যুক্তি তৈরি করে আমার সাথে কথা বলতে হবে তার আগে আমি তার পাল্টা যুক্তি তৈরি করব কিন্তু যিনি লিখেছেন উনি লিখবার সময় তার মনের মধ্যে পুরো বিষয়টা ওয়ার্ক করেছে এবং সেইটার ভিত্তিতে তিনি আমার সাথে কথা বলতে পারবেন আমি ঠিক বুঝি বুঝতে যা এই যে ডিসকোর্সের কথা বলছি অতএব এই ধারণ মানে ঐক্যবদ্ধ তৈরি প্রক্রিয়ার কথা বলছেন এটা আবার যে একটা কমিটি করা যায় গুড উনি যদি মনে করেন যে আমি এটা নেগোশিয়েট করতে পারবো আমি একটা ভালো অর্টার হতে পারবো আমি ভালো সলিসিটর হতে পারবো সবার সাথে কথাবার্তা বলে যতদূর সম্ভব ঐক্যবদ্ধ করি এগিয়ে নিয়ে গেলেন যতদূর ঐক্যবদ্ধ হবে নিশ্চিতভাবে দেশ ততদূর এগিয়ে যাবে